এখানে কেউ যদি আমার দলের লোক, সে আসামি, তাকে যদি তবদির করে একে আসামি দেওয়া যাবে না, তাহলে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। একজন সংবাদকর্মী হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার জোরালো আহ্বান থাকবে, সে যে দলেরও হোক, সে যদি আমাদের দলের হয় তাকে আগে আইনের আওতায় নিয়ে আসুক। অপরাধী কোনো দলের হতে পারে না।
অত্যন্ত ব্যথিত হয়েছি ইউনুস মেম্বারের এরকম একটা মর্মান্তিক মৃত্যু, কেমন ভাবে একজন মানুষকে এভাবে হত্যা করা হলো। তার লাশ উদ্ধারের সময় ওখানে আমি উপস্থিত ছিলাম। পরশু দিনও দুপুরে আমি তার সাথে ভাত খেয়েছি, জেলা পুলিশ সুপারের সাথে আলাপ করেছি, স্থানীয় পুলিশদের সাথে আলাপ করেছি। এই দুর্বৃত্তদের বের করতে হবে। এই পাহাড় যেখানে মানুষ নিয়ে নিয়ে মারা হচ্ছে, এইটাকে আমরা ফুলের বাগানের মতো করতে চাই ইনশাআল্লাহ তাআলা। এই পাহাড়ে যারা আছে তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। জেলা জামায়াতের আমির সাহেব, আমাদের জেলা বিএনপির অর্থ সম্পাদক জনাব আব্দুল্লাহ, থানা বিএনপির সভাপতি সহ এখানে যারা বিভিন্ন পর্যায়ের প্রতিনিধিরা আছেন, ইউনিয়ন পরিষদ মেম্বার, পৌরসভা এবং সাংবাদিক ভাইয়েরা এবং আমার ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা খুব ব্যথিত হয়েছি, বিশেষ করে আমিও ব্যথিত হয়েছি, অত্যন্ত ব্যথিত হয়েছি এই ইউনুস মেম্বারের এরকম একটা মর্মান্তিক মৃত্যু, যেটা তাকে ডেকে নিয়ে গিয়ে কেমন ভাবে একজন মানুষকে এভাবে হত্যা করা হলো। এটা আমি শোনার পরে খুব দ্রুতই স্পটে এসে আমরা দেখেছি। তার লাশ উদ্ধারের সময় ওখানে আমি উপস্থিত ছিলাম। ইউনুস মেম্বার আমার অত্যন্ত প্রিয় মানুষ ছিল। পরশু দিনও দুপুরে আমি তার সাথে ভাত খেয়েছি। এবার আমার অনেক কথা মনে বেদনা বেদনা এখন প্রকাশ করা যাচ্ছে না। আমি জেলা পুলিশ সুপারের সাথে আলাপ করেছি, স্থানীয় পুলিশদের সাথে আলাপ করেছি এবং অন্যান্য জায়গায় আলাপ করেছি। এই দুর্বৃত্তদের বের করতে হবে, এই পাহাড়কে আবাদ করতে হবে। এই পাহাড় যেখানে মানুষ নিয়ে নিয়ে মারা হচ্ছে, যেখানে মানুষ নিয়ে নিয়ে বেঁধে বেঁধে অর্থ আদায় করা হচ্ছে, এইটাকে আমরা ফুলের বাগানের মতো করতে চাই ইনশাআল্লাহ তাআলা। কিন্তু সকলকে আমাদের একতাবদ্ধ হতে হবে। আব্দুল্লাহ যেটা বলেছে আমিও সেটা বলছি, আমরা সকলে একতাবদ্ধ হয়ে এই পাহাড়ে যারা আছে তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। প্রশাসন আসুক, সেনাবাহিনী আসুক, পুলিশ আসুক, বিডিআর আসুক, আমরা সকলকে নিয়ে আমাদের স্থানীয় বন্দুক নিয়ে আমরা পাহাড়ে উঠবো, আমরা প্রোগ্রাম করব এইভাবে গিয়ে এদেরকে উৎখাত করার জন্য। অবৈধ অর্থ মানুষকে কুপথের দিকে নিয়ে যায়, ধ্বংসের দিকে নিয়ে যায়। আল্লাহর ওয়াস্তে এই অবৈধ পথ থেকে আমি সকলকে আপনার শুদ্ধ পথে আসার জন্য অনুরোধ করছি। আমি পরিশেষে বেশি কথা না বলে আমরা সকলে এই জুলুমের প্রতিকার চাচ্ছি এবং সরকার যাতে তৎপর হয়ে এদেরকে ধরে ফেলতে পারে সেটার জন্য আমরা সকলে সহযোগিতা করব এবং প্রশাসনও সিরিয়াসলি তাদেরকে ধরার জন্য সিরিয়াস হোক, এটাই আমরা আশা করছি আজকে এখান থেকে। ধন্যবাদ।
এই আপনার ইউনূসের যে ছেলে মেয়ে আছে তাদেরকে আমরা সকলেই দেখাশোনা করবো, দেখভাল করবো। আমরা ওয়াদা দিচ্ছি আজকে এখানে দাঁড়িয়ে। তারা আমাকে, ইউনূস আমাকে আঙ্কেল ডাকতো, তাদেরকে আমি নাতি বলবো, তাদের আমার নাতিদেরকে আমরা দেখবো। এখন সকল রাজনীতিবিদদেরকে বলবো এই সমস্ত জায়গায় একসাথে আমরা গিয়ে প্রতিবাদ করি এবং প্রত্যেকটা জায়গায় গিয়ে আমরা এরকম ভাবে একসুরে কথা বলি। এটাই আমি চাচ্ছি এবং আপনারাও চাচ্ছেন, সেটা আমি দেখতে পাচ্ছি। আল্লাহর কাছে আমি আপনার প্রার্থনা করছি ইউনূসকে যাতে জান্নাতুল ফেরদৌসে নিয়ে যায়, তাকে শহীদের মর্যাদা দেওয়া হয়। এই বিষয়ে কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আপনাকে সহকর্মী আব্বাস আলী। আসলে এখানে বিষয়টা হচ্ছে এরকম, আমি ঈদুল ফজরের নামাজ পড়ে প্রণাম করতেছি বাড়িতে, হঠাৎ করে ইউনুস মেম্বারের যে লাশ, এটা আমরা আমরা জানি না। আমাকে একজন এক আমার নামাজ পড়ে আমাদের এলাকায় কিছু মানুষ হাঁটে, তখন একজন বলতেছে পানির মধ্যে একজন লাশ ভাসতেছে। তখন তখন আমি বললাম যে যদি বাঁচতে থাকে তাহলে আমাকে একটা ছবি দাও। তখন তিনি আমাকে দুই হাতে এরকম বাসানো একটা, শুধু এই এতটুকু দেখা যাচ্ছে, মানে এরকম বাড়ছিল, তখন আমি আবার আমাকে ছবি দিয়েছে, ছবি দেওয়ার পর আমি গিয়েছি। তো আমরা যেহেতু সংবাদকর্মী, আমাদের দেশ ও জনগণকে সংবাদটি দ্রুত পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। তো আমি অজ্ঞাত লাশ হিসেবে বিভিন্ন প্রকার গিয়ে সর্বপ্রথম আমি এখান থেকে সংবাদটি প্রচার করেছি, যেহেতু জানক কেউ না কেউ মায়ের সন্তান তাহলে এরকম। কিন্তু সেটি সেটি যদি ইউনুস মেম্বার হতো তো এটা জানতাম, আমি আমি নিজে চাপ দিয়ে সেটা তুলতাম। আমরা প্রশাসনের আগে সেটা তুলি নাই। এই ইউনুস মেম্বার আমাকে অনেক স্নেহ করতো, উনি আমি আমাকে যেখানে যাই না কেন তিনি আমাকে নাসির বলে ডাকতেন, নিজের ছোট ভাইয়ের মতো করে আদর করতেন। তো ওনার কাছে আমার একটা আলাদা সম্মান ছিল। তো এরকম একজন ভদ্র মানুষ, এরকম একজন নিরহংকার মানুষকে কেন এরকম হত্যাযজ্ঞের শিকার হতে হয়েছে, এই জন্য আমি খুব দুঃখ প্রকাশ করছি।
হুম গাড় উড়বে না
এবং আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি, যারা এই হত্যাকাণ্ড করেছে যেই করুক না কেন তাকে দ্রুত আইনের আওতায় আনা হোক।
ওনার যে ক্রীড়া যে সংঘ, ওখানে তো আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আসলে ওনার যে ক্রীড়া উন্নয়নের ক্ষেত্রে ওনার যে অগ্রগামী অগ্রগামী ভূমিকা আমরা দেখতে পেয়েছি, আপনার সুখে পরিচয়
সেটা হচ্ছে, এটা আমি বলবো নিঃসন্দেহে ইউনুস মেম্বার টেকনাফ উপজেলা ক্রীড়া সংস্থার সভাপতি গিয়া আরফাতুর রহমান কুকু ক্রীড়া সংসদের সভাপতি হওয়ার পরে পুরো উপজেলা জুড়ে একটি বিস্তার, এই খেলার বিস্তার ঘটানোর জন্য, ক্রীড়াকে নতুন করে সাজানোর জন্য তিনি তৈরি হয়েছিলেন। বিভিন্ন জায়গায় তিনি সহযোগিতা করেছেন, সব জায়গায় তার পদাচারণা ছিল এবং মানে খুব সুন্দর প্রত্যেক ইউনিয়নে একটি খেলা দিয়ে তিনি টেকনাফকে একটি ক্রীড়া বান্ধব খেলা করার জন্য চিন্তা করছিলেন, কিন্তু শেষ ইয়াটা হলো না। খুব সুন্দর চলেছে, এটা আমার দৃশ্যমান। তো আমি আশা করবো আল্লাহ যেন তাকে শহীদ মর্যাদা দান।
নাসিরুদ্দিন রাজ কাল কিন্তু সকালে সর্বপ্রথম আপডেটটি রঙ্গিখালীর যে আনোয়ার প্রজেক্ট সংলগ্ন এলাকায় একটি লাশ পাচ্ছে, সেটি তিনি খবর দেওয়ার পর স্থানীয় এবং জাতীয় গণমাধ্যমে এই সংবাদটি প্রচারিত হয়, পরে সেটি শনাক্ত হয় সেটি ইউনুস মেম্বার। যদিও বা এই বিষয়ে আমরা পরিবারের সাথে কথা বলছি, স্থানীয় জনপ্রতিনিধি, রাজনীতিবিদদের সাথে কথা বলছি, তাদের একটাই দাবি, এই হত্যাকাণ্ডের সাথে যারা বা জড়িত, কে বা জড়িত, সে যে যে দলের হোক তাকে যে তাদেরকে আইনের আওতায় নিয়ে আনা হবে।
গুলু গুলু ভাই।
আমরা আরেকজনের সাথে একটু কথা বলতে চাই। আমরা আমরা একটু কথা বলতে চাই আপনার সাথে। ইউনুস মেম্বারের কর্মময় জীবন সম্পর্কে যদি একটু বলতেন, যেহেতু উনি বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন দীর্ঘদিন।
আসলে ও আমাদের দীর্ঘদিনের পরিচিত একজন বন্ধু ছিল। ও যখন দুবাইতে প্রবাসী ছিল, দুবাইতে দুবাই থেকে বছরে মাসে অন্তত দুই তিন মাস পর পর একবার আসতো সেই দেশে। তখন আমাদের সাথে তাদের একটা গুড রিলেশন ছিল, অত্যন্ত ভালো মনের মানুষ ছিল সে। আমাদেরকে খুঁজে খুঁজে বের করতো। এমনকি রাত বারোটার সময় যদি ঘর থেকে বের না বের না হতাম তখনও সে বাসায় গিয়ে ফোন করে দোস্ত চলো কক্সবাজার বেড়াতে যাই। এভাবে সে আমাদেরকে সবসময় একটু বন্ধু প্রেমী ছিল মানুষটা, খুবই বন্ধুপ্রেমী মানুষ ছিল। মানে বন্ধুদের কীভাবে আপ্যায়ন করতে হয়, বন্ধুদের কীভাবে কাছে রাখতে হয়, সেই জিনিসটা সে করতো। তো পাশাপাশি মাঝখান দিয়ে সে দীর্ঘ দুই বছর বিভিন্ন মামলা টামলা নিয়ে সমস্যা ছিল, দু তিন বছর তার সাথে তেমন যোগাযোগ হয় নাই। তারপরে গিয়ে আবার সে আগেই মানে শহীদ জিয়ার দল করতো, আদর্শকে ভালোবাসতো, ম্যাডাম খালেদা জিয়ার দলকে। এরপরে গিয়ে আরাফাত রহমান খোকন ক্রীড়া পরিষদের যখন সংগঠন সে আনে, তখন সে মানে আমাদের সহযোগিতা চাই এবং তাকে সেই যেই গ্রুপ করুক না কেন, আমরা তো সবাই একই দলের মানুষ, তবে সে আমাদের একজন সংগঠনের বিএনপির একজন পরীক্ষিত সৈনিক। তো সে আশা করি সে তাকে যে ষড়যন্ত্র করে দলের ভিতরে, আমি মনে করি দলের ভিতরে হোক বাইরে হোক, সন্ত্রাসী যেই হোক, সে আমাদের দলের হতে পারে, সে আমাদের কাছের মানুষ হতে পারে, সে অন্য দলের হতে পারে, তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এখানে কেউ যদি আমার দলের লোক, সে আসামি, তাকে যদি তবদির করে একে আসামি দেওয়া যাবে না, তাহলে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি ওই নেতার প্রতি। আমি প্রত্যেক নেতাকর্মীদের এবং টেকনাফের যতগুলো রাজনৈতিক নেতৃবৃন্দ আছে তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, একজন সংবাদকর্মী হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার জোরালো আহ্বান থাকবে, সে যে দলেরও হোক, সে যদি আমাদের দলের হয় তাকে আগে আইনের আওতায় নিয়ে আসুক, অপরাধী কোনো দলের হতে পারে না। এটাই আমাদের দাবি।